কেয়ারটেকার গভর্নমেন্ট আছে তাকে সহযোগিতা করা, প্রশাসনকে সহযোগিতা করা, নতুন করে কারোর উপর হামলা, কারোর ভাঙচুর, কারোর ক্ষয়ক্ষতি না করে আমাদের সনাতন ধর্ম যারা আছে তাদেরকে হেল্প করে আমাদের সবাইকে একসাথে করে নিয়ে এই দেশটাকে নতুন করে তৈরি করতে হবে। এবং আমি আমার নাম মোহাম্মদ বিপ্লব হাসান। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি এই বৈশ্বিক ছাত্র আন্দোলনে ছাত্র সমাজ দল বল নির্বিশেষে তার সাথে অভিভাবক সাধারণ জনতা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশ নতুন করে পাঁচই আগস্ট স্বাধীন করেছে। এখন স্বাধীনতা অর্জনের থেকে সেটা রক্ষা করা কঠিন, সেক্ষেত্রে এখন আমাদের আবারও সেই সাধারণ মানুষদের সাথে কাঁধ কাঁধ মিলিয়ে দেখেন, শেখ হাসিনা এই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের দেশকে হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, হাজার কোটি টাকা এই দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। এখন আপনি যেটা প্রশ্ন করছেন সেক্ষেত্রে আমাদের সবাইকে এই সহিংসতা থেকে বেরিয়ে আসতে হবে, এই জনমালের ক্ষতি থেকে বেরিয়ে এসে আমাদের সবাইকে সততার সাথে একই সাথে সবাই জনগণ একসাথে হয়ে আমাদের এখন বর্তমান যে কেয়ারটেকার গভর্নমেন্ট আছে তাকে সহযোগিতা করা, প্রশাসনকে সহযোগিতা করা, নতুন করে কারোর উপর হামলা, কারোর ভাঙচুর, কারোর ক্ষয়ক্ষতি না করে আমাদের সনাতন ধর্ম যারা আছে তাদেরকে হেল্প করে আমাদের সবাইকে একসাথে করে নিয়ে এই দেশটাকে নতুন করে তৈরি করতে হবে। এবং আমি এই আন্দোলনের সঙ্গে যেহেতু আপনারা আগেও আমার ভিডিও দেখছেন, আমি ছিলাম এই বৈষম্য স্যারদের, আমার সবসময় তারা আমার কাছে পাইছিল এবং সেই যে কষ্ট আমার এখনো কণ্ঠ ঠিক হয়নি, এই আন্দোলনের সাথে আমি সবসময় স্লোগান ই করে ই করছি, এই কষ্টটা যাতে আমাদের সবার মুখে হাসি ফোটে, আমার কাছে আমার এটাই চাওয়া।
আরেকটা বিষয়, আজকেও আমরা দেখলাম যে শিক্ষার্থীরা কিন্তু এরাও কিন্তু আন্দোলনে নামছে, বিশেষ করে যে সুপ্রিম কোর্টের যে সর্বোচ্চ বিচারপতি, সেই বিচারপতি অলরেডি আলটিমেটাম দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে এই
জি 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 উনি অলরেডি পদত্যাগ করেছে, আশরাফুল ইসলাম নামে একজন।
তো এরকম আরো তো মানে সরকারি কর্মকর্তা।
আসলে দেখেন এই সরকার মানে উনি চিরস্থায়ী আসন রাখার জন্য, তার ক্ষমতা ধরে রাখার জন্য তিনি তৃণমূল থেকে শুরু করে বাংলাদেশের সর্বোচ্চ আসন তিনি তার তার দলীয়ভাবে তিনি দখল করে রাখেছিল। আপনি পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, বিডিআর বলেন, নৌবাহিনী বলেন, বিচার বিভাগ বলেন, তথ্য মন্ত্রণালয় বলেন, সব বিভাগে তার মানে তার পাঁচ আটা যে কুত্তাগুলো ওই আসনগুলোতে রেখেছে যাতে সব জায়গা থেকে তাকে সাপোর্ট হয়। আমি মনে করি যে এই কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে আমার একটা দাবি থাকবে, তিনি প্রথমে এইগুলোকে ঢেলে সাজাবে, যারা দেশের প্রতি ভালোবাসা, দেশের প্রতি টান এবং সার্বজনীন হবে, তার উদ্দেশ্য থাকবে আমাদের দেশটাকে সেই নতুন করে যুদ্ধর পরবর্তীতে গঠন হয় সেভাবে গঠন করতে হবে।